আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদের ফোনে থাকা WhatsApp অ্যাপসটির কারণে video বা ইমেজ এসে অটোমেটিক্যালি download হয়ে যাচ্ছে এবং আপনার ফোনের ইন্টারনাল স্টোরেজ দিন দিন কমে যাচ্ছে। এটা থেকে মুক্তি বা কীভাবে রেহাই পেতে পারেন সেটি নিয়ে আজকের আলোচনা। তাহলে বন্ধুরা, প্রথমেই আপনি আপনার WhatsApp যে অ্যাপসটি আছে সেটি ওপেন করুন। ওপেন করে আপনি থ্রি ডটে ক্লিক করুন। তারপরে থ্রি ডট থেকে আপনি যেটিতে যাবেন সেটি হচ্ছে সেটিং অপশনে। সেটিং অপশন থেকে আপনি চলে যাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে দুটি অপশন আছে, when using mobile data, when connected Wi-Fi data. এই দুটিতেই আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা প্রথমেই when using mobile data এখানে ক্লিক করলাম। দেখুন, যদি আপনার এখানে ফটোজ, অডিও, video, ডকুমেন্ট এই অপশনগুলো আসতেছে, এখানে যদি আপনার টিক মারা থাকে আপনি টিকগুলো উঠাই দিবেন, উঠাই দিয়ে ওকে করে দিবেন। সেম আপনি when connected Wi-Fi ডাটাতে ক্লিক করবেন। এখানে দেখুন আমার সবগুলো উঠানো আছে। যদি আপনার টিক থাকে উঠাই দিবেন, তাহলে এগুলো আর download হবে না। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।